আমাকে কেউ বাঁচাও, সাপে কামড় দিয়েছে। এবার আমি কি করব?
বর্তমানে এই ধরনের এআই ভিডিওগুলি প্রচণ্ড পরিমাণ ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনিও চাইলে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের এআই ভিডিও বানিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। তো অনেকেই মনে করছে যে এই ধরনের এআই ভিডিও চ্যানেলে আপলোড করলে চ্যানেল মনিটাইজ হবে না, কিন্তু এটি সম্পূর্ণরূপে ভুল ধারণা। তার কারণ হলো বর্তমানে এই ধরনের ভিডিও অনেকেই আপলোড করে তাদের চ্যানেল মনিটাইজ করেছে এবং তারা ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকামও করছে। তার কারণ হলো এই সকল ভিডিও কিন্তু যেহেতু ট্রেন্ডিংয়ে রয়েছে সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে ভিডিওগুলি। তো সেই জন্য কিন্তু এখন এইসব ভিডিওর ইনকামও প্রচণ্ড পরিমাণ বেশি। তো আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের এআই ভিডিও তৈরি করবেন চলুন দেখি। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথমে কিন্তু একটি স্টোরির প্রয়োজন পড়বে। তো আপনি আপনার মন থেকেও স্টোরি লিখতে পারেন বা আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তো আপনি যে ধরনের স্টোরি লিখতে চান সেই রিলেটেড কিছু এখানে লিখে দেবেন চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিকে বলে দেবেন যে আমাকে এই নিয়ে একটি সুন্দর স্টোরি লিখে দিন। দেখবেন চ্যাট জিপিটি খুব সুন্দর একটি স্টোরি লিখে দেবে সিন বাই সিন। দেখুন আমি চ্যাট জিপিটিতে একটি স্টোরি লিখে দিয়েছি এবং নিচে কিন্তু বলে দিয়েছি যে এই স্টোরি অনুযায়ী আমি একটি ভিডিও তৈরি করতে চাই, তার জন্য একটি পারফেক্ট প্রম্পট লিখে দিন। তো আপনাকে কিন্তু স্টোরি অনুযায়ী প্রম্পট লিখে নিতে হবে। তো একটি এআই ভিডিও যেহেতু আট সেকেন্ডের বেশি বানানো যায় না, তো সেই জন্য কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে ছোট ছোট সিন তৈরি করার। যদি আপনি লং ভিডিও বানাতে চান তাহলে কিন্তু scene by scene, scene one, scene two, scene three এইভাবে কিন্তু প্রম্পট লিখে নেবেন স্টোরি অনুযায়ী। দেখুন আমার প্রথম প্রম্পটটি দিয়ে দিয়েছে, তো এই প্রম্পটটি কিন্তু আমি এখান থেকে কপি করে নেব। তো আপনিও কিন্তু সিন বাই সিন প্রম্পট তৈরি করে নেবেন, দিয়ে প্রথম প্রম্পটটি কপি করে নেবেন। তো দেখুন আমি এই প্রম্পটটা এখান থেকে কপি করে নিচ্ছি। তো আমি চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়েছি। তো এরপরে কিন্তু আপনাকে দরকার পড়বে একটি ভিপিএনের। তো আপনি পারলে পাওয়ার ভিপিএন ডাউনলোড করতে পারেন। আমি এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি পাওয়ার ভিপিএনটি ওপেন করে কিন্তু সিঙ্গাপুরের সার্ভারটি কানেক্ট করে নিয়েছি। তো আপনিও কিন্তু সিঙ্গাপুরের সার্ভার কানেক্ট করে নেবেন। তো আপনি চাইলে অন্য যে কোনো ভিপিএন ডাউনলোড করতে পারেন। তো আপনার সিঙ্গাপুরের সার্ভার কানেক্ট করলেই হলো। তো এরপর আপনি কিন্তু আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করবেন। তো গুগল ক্রোমটি ওপেন করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। দুপুরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে সার্চ করবেন জেমিনাই। তো এটি লিখে সার্চ করার পরে কিন্তু দেখুন গুগল জেমিনাইয়ের ওয়েবসাইট শো করছে। তো এই জেমিনাই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সর্বপ্রথম কিন্তু আপনাকে আপনার গুগল ক্রোমটি ডেস্কটপ সাইটটি অন করে নিতে হবে।
তো উপরে থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। তো যখনই ডেস্কটপ সাইটটি অন করবেন তখনই দেখবেন আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ডেস্কটপ সাইটে অন হয়ে গেছে। তো তারপরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে টুলস বলে যে অপশানটি আছে আস্ক জেমিনির নিচে লেখা, তো আমি মার্ক করে দেবো, ওই অপশানটির উপর ক্লিক করবেন। তো ওইটার উপর যখন আপনি ক্লিক করবেন তো এখানে দেখুন ক্রিয়েট ভিডিও উইথ ভিও বলে যে অপশানটি আছে দু নম্বর, ওইটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপর যখনই ক্লিক করবেন দেখবেন এখানে ভিডিও অপশানটি শো করবে। তো এবার কিন্তু আপনাকে যে প্রম্পটটা আপনি কপি করে এনেছেন সেই প্রম্পটটি কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। তো আপনি প্রথম সিনের প্রম্পট এখান থেকে পেস্ট করে দেবেন, পেস্ট করে সেন্ড করে দেবেন। দেখুন আমার ভিডিও তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। তো দেখুন আমার এখানে কিন্তু আমার গুগল ভিও থ্রির প্রো ভার্সন রয়েছে। তো আপনিও যদি সম্পূর্ণ ফ্রিতে গুগল ভিও থ্রির প্রো ভার্সন নিতে চান তাহলে কিন্তু অলরেডি সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো এই ভিডিওটি দেখার পর সেই ভিডিওটি দেখে নেবেন। দেখুন এই ভিডিওটি তৈরি হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো একটি ভিডিও তৈরি হতে এক থেকে দু মিনিট সময় লাগে, তো আপনি একটু ওয়েট করবেন। দেখুন কত সুন্দর এই ভিডিওটি তৈরি করে দিয়ে দিয়েছে। তো এই ভিডিওটি আপনি কিভাবে ডাউনলোড করবেন? তো ডাউনলোড করার জন্য কিন্তু এই ভিডিওটির উপর ক্লিক করবেন, উপরে ডাউনলোড বলে একটি অপশান পাবেন। ওই ডাউনলোড অপশানের উপর ক্লিক করলে তো সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিডিওটি কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। দেখুন অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটি সিন অনুযায়ী প্রম্পট লিখে নিয়ে এখান থেকে ভিডিও তৈরি করে নিতে হবে। তো যখনই সব ভিডিওগুলি তৈরি হয়ে যাবে, scene one, scene two, scene three, scene four, তারপরে কিন্তু আপনাকে আপনার মোবাইল ফোনের যে কোনো একটি এডিটিং সফটওয়্যারে যেতে হবে। সেটি কাইন মাস্টার হতে পারে, ক্যাপকাট হতে পারে, ইনশট হতে পারে, ভিএন হতে পারে। তো সেখানে গিয়ে কিন্তু scene one, scene two, scene three, scene four এগুলি কিন্তু একসাথে মার্জ করে দেবেন এবং সুন্দরভাবে এডিট করে দেবেন। ট্রানজেকশন লাগাবেন, কিছু এফেক্টস দিতে পারেন, সাউন্ড এফেক্ট দেবেন এবং যদি আপনি চান ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারেন বা একটু কালার গ্রেডিং করে দেবেন। তাহলে বুঝতে পারবে যে ইউটিউব যে এই ভিডিওটির মধ্যে আপনার কিছু ক্রিয়েটিভিটি রয়েছে বা কিছু এই ভিডিওতে ভ্যালু রয়েছে বা কিছু মানসিক টাচ আছে। তো তার ফলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটি অনায়াসে মনিটাইজ করে দেবে, কোনো রকম সমস্যা হবে না। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।